আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আমাদের পিকনিক ভ্লগ নিয়ে। যেদিন আমাদের নানুর বাড়িতে যাওয়ার কথা সেদিন আমার দুইটা শ্যুট ছিল। So I woke up very early that day. আর আমার স্কিনে এত বাজেভাবে ব্রেকআউট হচ্ছিল আর আমার স্কিনটা এত ডাল ডাল লাগছিল।
ইউজুয়ালি যখন আমার এরকম অ্যাক্টিভ অ্যাকনেস হয়, আমি মিল্ক খাওয়া একদম বন্ধ করে দেই, ব্ল্যাক কফি খাই। অ্যান্ড ব্ল্যাক কফি এখন খেতে অনেস্টলি খারাপ লাগে না, একদম মানে ইউজ টু হয়ে গেছি আমি।
আমার কত কিছুতেই যে অ্যালার্জি সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এনিওয়েজ, রেডি হলাম, তারপর ফার্স্ট শ্যুট ডান। সেকেন্ড আমার লাইফ ছিল লাক্সারি ফ্যাশনে, আর আম্মু সেদিন লাক্সারি ফ্যাশন থেকে শপিং করে ফেললো আর অল্প স্বল্প কাজ ছিল। এরপর আমরা বাসায় চলে আসলাম। বাসায় এসে আমার মেকআপটা আমি রিমুভ করছিলাম আর ভাবলাম একটু ফেসে প্যাক ট্যাক লাগাই, স্কিনটা অনেক ডাল লাগছিল।
আজকে সবগুলো প্রোডাক্টস ইউজ করব অর্গ্যানিক। প্রথমে আমি এই ব্রাইটনিং সোপটা দিয়ে আমার ফেসটাকে ওয়াশ করেছি, যা আপনার ফেসকে ব্রাইট করবে। দেন আমি লাগিয়ে ফেলছি ব্রাইটনিং ফেস মাস্ক। ব্রাইটনিং প্যাকটা আপনার কোনো ধরনের ট্যাননেস থাকলে সেটাকে রিমুভ করবে, পিগমেন্টেশন থাকলে রিমুভ করবে অ্যান্ড আপনার স্কিনটাকে অনেক ব্রাইট দেখাবে। আমি অ্যালোভেরা জেল দিয়ে অ্যাপ্লাই করেছি। যাদের স্কিনে অ্যাকনেস হয় না তারা মিল্ক দিয়ে অ্যাপ্লাই করতে পারবেন। দশ মিনিট রাখার পর ফেসটাকে ওয়াশ করে নিলাম। এখন আমি লাগাচ্ছি স্যাফরন জেল। এটা ঠান্ডা ঠান্ডা লাগালে অনেক বেশি ভালো লাগে। স্যাফরন জেলটা লাগানোর পর স্কিন অনেক গ্লো অ্যান্ড অনেক বেশি সফট হয়ে যায়। দশ মিনিট রাখার পর আমি আবার ফেসটাকে ওয়াশ করে নিলাম। আর লাস্টলি আমি অ্যাপ্লাই করে ফেললাম রোজ সিরাম, যেটা অনেক বেশি রিফ্রেশিং।
যাদের অ্যাক্টিভ অ্যাকনেস নেই, স্কিন ডাল মনে হচ্ছে, তারা কিন্তু এটা ইউজ করতে পারবেন। অ্যাক্টিভ অ্যাকনেসের উপর কিন্তু ইউজ করবেন না।
তারপর আছে এই স্যাফরন ক্রিম, যেটা আপনার স্কিনকে ব্রাইট করতে হেল্প করবে। এই পুরো কম্বোটি আপনারা পেয়ে যাচ্ছেন বি অর্গ্যানিক বাংলাদেশে।
তারপর ফ্রেশন আপ হয়ে আমি এত লম্বা একটা ঘুম দিয়েছিলাম, I was very tired. তারপর লিটারেলি আমরা রাত একটা বাজে বের হয়েছিলাম। Can you guys even imagine? And এদিকে ইকরা বুড়ি তো দুষ্টামি করছেই।
যেদিন আমরা গিয়েছিলাম সেদিন আমাদের খুব ঠান্ডা লাগছিল আর এত কুয়াশা ছিল। তারপর আমরা ছাদে এই লাইটিংগুলো আর কি করতে বলি, কারণ আমরা আসবো, পিকনিক করব। আর রাতের বেলা ছোট মামির অবস্থা দেখে আমরা সবাই মিলে হাসছিলাম। আর সকালবেলা নানুর বাড়ির এই পোয়াটার সাথে চা is literally something else. আমরা লিটারালি নানুকে বলে রাখছিলাম, নানু আমরা যাব, বেশি বেশি করে পোয়া আনবা। সো সেদিন বেসিক্যালি দুপুরে আম্মুদের কাজিনস অ্যান্ড সবার দাওয়াত ছিল। সো এখানে ভর্তা মাখামাখি করছিল বড় মামি। সেদিন আমরা এত লেটে ঘুম থেকে উঠে বড় মামি ওয়াজ সো পিসড। তো সেদিন অনেক রকমের ভর্তা করেছিল, অনেকগুলো আইটেমস ছিল, আমি সবই একটা একটা করে দেখাবো।
আর এরকম সবাই মিলে পিকনিক করার মজাটাই খুব আলাদা থাকে। লাস্ট ইয়ার যখন ছোট মামি বলেছিল পুড়ে যাচ্ছি রোদে, তো আমরা বললাম এবারও কিছু একটা বলতে। তো ছোট মামি বললো কি কিছু বলবো না, কথাও শুনবো না। আর গেস্ট চলে এসেছিল, সো সবাই মিলে তাড়াহুড়া করে সবকিছু সার্ভ করছিল। সেদিন ছিল হচ্ছে দেশি মুরগি, ফিশ ফ্রাই, ডাল, শুটকি, মরিচ খোলা, বেগুন ভর্তা, হাঁস, শিমের বিচি। এদিকে লিস্ট দেখছিল, ছিল শিমের ভর্তা, গরুর মাংস, শুটকি ভর্তা, শুকনা মরিচের ভর্তা, chicken fry. The table was filled with food, এতগুলো আইটেমস ছিল। সো সেদিন পুরাটাই হচ্ছে বাংলা মেনিউ ছিল। সত্যি কথা বলতে এতগুলো আইটেম থাকলে আসলে বুঝতেই পারি না যে কোনটা ফেলে কোনটা খাবো। বাট শিমের ভর্তাটা খুব মজা হয়েছিল। সত্যি কথা বলতে এখন আগের মতো এত বেশি বেশিও খেতে পারি না। গেস্টরা খাওয়ার পরেই আমরা সবাই মিলে বসলাম। এরপর বড় মামি আমাকে বলছিল লিস্ট দেখার জন্য পিঠাতে কি কি করবে কি কি করবে না সবকিছু। তো খাওয়া দাওয়া শেষ করার একদম লিটারালি ওয়ান আওয়ারের মধ্যে আবার এখানে পিঠা বানানো শুরু করে দিল বড় মামি। আর এদিকে সবাই মিলে অন্য আইটেমসগুলোর জন্য হেল্প করছিল, এদিকে ছোট মামি পাটিসাপটা বানাচ্ছিল। তো সেদিন অ্যাকচুয়ালি ভর্তা পাটির সাথে পিঠা পাটিও হয়ে যায়। আর এই সব কিছু বানানোর মধ্যে যে কেওসটা থাকে না, এটা না অন্য লেভেলের। আর এই ঝুড়িগুলো বড় মামি কিনেছিল পিঠা দেওয়ার জন্য, অ্যান্ড বড় মামি না খুব এক্সাইটেড ছিল ওই পিকনিক নিয়ে। আর এই পিঠাগুলো বড় মামি বাসা থেকে বানিয়ে এনেছিল। আর একজন একজনের চিল্লাচ্ছিল, আর আমরা সবাই মিলে এত হাসাহাসি করছিলাম আমাদের এই অবস্থা দেখে। বড় মামি এই মিষ্টিটা বানিয়ে এনেছিল, এটা এত মজা হয়েছিল। আমি সুইট তেমন একটা পছন্দ করি না, বাট এটা মনে হচ্ছিল একদম দোকানের মিষ্টি। সাথে ঝাল আইটেমসও ছিল, আলুর চপ, নাগেটস, কারণ আমরা একটু ঝাল পাগলু। আর সাথে তো পিঠা আছে। কে কোন পিঠাটা চিনেন কমেন্ট সেকশনে জানান। এখানে নকশি পিঠা, গুড়ি পিঠা, তেলের পিঠা, পাটি সাপটা, আরো অনেক পিঠা ছিল যেগুলোর নাম এখন আসলে আমার মনে নাই।
খাজা। আর বড় মামি হচ্ছে আমাদের বাসার পিঠা মাস্টার, সব পিঠা বানাতে জানে মাশাআল্লাহ। আরেকটা জিনিস হচ্ছে আমাদের বাসার চা সবাই খুব পছন্দ করে। আর পিকনিক না তখন করতেই ভাল লাগে যখন সবাই মিলে একসাথে মিলেমিশে কাজ করে, হাসি খুশি থাকে, এনজয় করে। গেস্টরা চলে যাওয়ার পর আমরা সবাই খেতে বসলাম, অ্যান্ড যেটা হবে হোক কিন্তু আমাদের চা মিস যাবে না। আর এই জিনিসটা দেখে এত কিউট লাগলো মাশাআল্লাহ। এত কিছু খাওয়ার পর যে রাতে ডিনার করবো এটার জন্য পেটে আসলে জায়গা ছিল না। তো এটাই ছিল নানুর বাড়িতে আমাদের ডে ওয়ান। আপনাদের সাথে খুবই soon day two and three share করবো। So don't forget to like, comment and share. Thank you for watching. Allah Hafiz.